আমরা মানুষ। জোরে বলেন কি? জোরে বলেন কি? পিছনের ভাইয়ের আওয়াজ দেয় না, জোরে বলেন কি? এক নাম্বার পরিচয় আমরা মানুষ। তারপরে যখন ইসলাম কবুল করলাম, আল্লাহ পাক আমাদের নাম দিয়ে দিলেন, আমরা হলাম মুসলিম। জোরে বলেন কি? আপনার দ্বিতীয় পরিচয় আপনি মুসলিম। যখন ঈমান আনয়ন করলেন, তখন আপনাকে আল্লাহ পাক গ্রেড বাড়িয়ে তিনি বললেন, তুমি তো মানুষ, তারপরে তুমি মুসলিম, তারপরে তুমি মুমিন। জোরে বলেন কি নাম? মুমিন। এই তিনটে স্তর যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ নম্বর একটা স্তর দিলেন, সবাইকে দেন নাই, একটা মানুষকে দিলেন, যে মানুষ আল্লাহকে ভয় করে জিন্দেগির যত গুনাহ, সেই গুনাহগুলোকে আল্লাহ পাককে ভয় করে ছেড়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলেন, সে তো মানুষ, তারপরে মুসলিম, তারপরে মুমিন, তারপরে তার নাম হয়ে যায় সে হলো মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দেয়, তার গ্রেড আল্লাহ বলেন এটা গোল্ডেন এ প্লাসের গ্রেড, এটা স্বাভাবিক গ্রেড না, এটা এ মাইনাস নয়, এটা এ গ্রেড নয়, বরং এটা হচ্ছে গোল্ডেন এ প্লাসের গ্রেড। যে দুনিয়াতে আমি আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দিবে, তার নাম হবে মুত্তাকি। জোরে বলেন কি নাম? সবাই বলেন কি নাম? তাহলে আগেই বলেন, আমরা মুত্তাকি হতে চাই কি চাই না? যদি আপনি মুত্তাকি হতে পারেন, আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে আপনাকে পুরস্কার দিবেন। সেই পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করছেন, একটা দুইটা না, নয়টা পুরস্কার দিবেন। জোরে বলেন কয়টা? এই নয়টা পুরস্কার কি দিবেন আমরা একটু জানবো, তারপর ইনশাআল্লাহ পরবর্তী আলোচক চলে আসবে, আমরা মনোযোগ দিয়ে জানবো। আমরা যে কষ্ট করে গুনাহ থেকে বেঁচে রইলাম, এজন্য আল্লাহ দুনিয়া আখিরাতে আমাদের পুরস্কার দিবেন কয়টা? সবাই বলেন। আমরা সূচনাতেই জানবো সেই পুরস্কারগুলো কি কি। ভাইরা আমার, একটু মনোযোগ দিয়ে আমরা শোনার চেষ্টা করবো। রব্বুল আলামিন যেন আমাদেরকে মুত্তাকি হিসাবে কবুল করে পড়েন, আমিন। আমার ভাইরা, বাবাজিরা আমার, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে দুনিয়াতে হাজারো গুনাহ করার সুযোগ থাকার পরেও গুনার কাজ ছেড়ে দিল, মিথ্যা কথা, পরনিন্দা, গীবত, চুগলখড়ি করা, মানুষের খেয়ানত করা, মানুষের সম্পদকে নষ্ট করা, গীবত করা, সুদে লেনদেন করা, ঘুষে লেনদেন করা, চুরি করা, অপরাধ করা, সমস্ত অপরাধ গুনার কাজ যে ব্যক্তি আল্লাহকে ভয় করে ছেড়ে দিল, এটা এত সহজ বিষয় নয়। গুনার কাজ যে ব্যক্তি ছেড়ে দিবে, রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে ওই বান্দাকে তিনি মুত্তাকি হিসাবে নয়টা পুরস্কার দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার আল্লাহ ঘোষণা করেন, ওয়া ইন তাসবিরু ওয়া তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ। ও বান্দা, আমি আল্লাহকে ভয় করে যে ব্যক্তি গুনার কাজ ছেড়ে দিবে, আমি রব্বুল আলামিন তাকে সর্বপ্রথম পুরস্কার দিব। দুনিয়াতে সে যেখানেই বিপদে পড়ে যাবে, আমি নূরের ফেরেশতা পাঠাইয়া আমি তারে সাহায্য করব। সুবহানাল্লাহ। আচ্ছা, আমাদের বিপদ আছে না নাই? এই এলাকার মানুষের কোনো বিপদ নাই? যদি আপনি বিপদে পড়ে যান, আপনি মতলব থেকে আপনাদের বারুরকান্দি আসবেন, রোড অ্যাক্সিডেন্ট আছে না নাই? চুরি ডাকাতির ভয় আছে না নাই? কত রোগ হয়ে যায়, কত বিপদ। যখনই আপনি আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দিবেন, এক নাম্বার পুরস্কার, দুনিয়াতে বিপদে পড়বেন, সাথে সাথে আল্লাহ নূরের ফেরেশতা পাঠাইয়া আপনাকে বিপদ থেকে উদ্ধার করে দিবে। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার পুরস্কার পেয়ে গেলেন। কিভাবে পাবেন, পদ্ধতিটা কি হবে, আমরা হাদিস থেকে নিব। রাসূলুল্লাহর সাহাবী, নাম তার যায়েদ ইবনে হারেসা। তিনি নবীজির পালক পুত্র, আবার তিনি সাহাবী। তিনি একবার মক্কা শরীফ থেকে তায়েফে যাবেন সফর করতে, ভ্রমণ করতে। একা একা যাবেন কি করে? তিনি সাথে একজন বন্ধুকে নিলেন। দুইজনে মিলে হেঁটে হেঁটে তারা চলে গেলেন 80 মাইল দূর তায়েফে। যাওয়ার পর বিশাল এক পাহাড়ের গুহায় দুইজন অবস্থান করলেন। যায়েদ ইবনে হারেসা বন্ধুকে ডাক দিয়ে বললেন, বন্ধু, তুমিও ক্লান্ত, আমিও ক্লান্ত, দুইজনেই পরিশ্রান্ত হেঁটে এসেছি। আমি একটু ঘুমাই, তুমি আমার পাহারা দাও, আবার তুমি যখন ঘুমাবা তোমারে আমি পাহারা দিব। সুবহানাল্লাহ পড়বেন না? বন্ধু বলল, ঠিক আছে, আপনি একটু ঘুমান। তো অসুস্থ ক্লান্ত মানুষ তো শোয়া মাত্রই ঘুমিয়ে পড়লেন। কিন্তু ঘুম থেকে উঠে দেখে তার বন্ধু, তার সাথী তার হাত দুটা রশি দিয়ে বেঁধেছে, পা দুটা বেঁধেছে, হাতের মধ্যে একটা খোলা তরবারি নিয়ে দাঁড়িয়েছে। যায়েদ ইবনে হারেসা ঘুম থেকে উঠে এই অবস্থা দেখে আশ্চর্যান্বিত হয়ে বললেন, ভাই, তুমি না আমার বন্ধু, তুমি না রাসূলুল্লাহর সাহাবী, আসছো আমার উপকার করতে, এখন তুমি হাত বেঁধেছ, পা বেঁধেছ, হাতে একটা তরবারি নিয়ে দাঁড়িয়েছো, ব্যাপারটা কি? বন্ধু বলল, যায়েদ, এখানেই তো ভুল করছি, দেখতে আমারে মুমিন মনে হয়, কিন্তু আসলে আমি মুমিন না, আমি মুনাফিক। জোরে বলেন, এরকম মুনাফিক আমাদের সমাজে আছে না নাই? এ এলাকায় আসলে নাই, আছে না নাই? দাড়ি আছে, টুপি আছে, মসজিদের প্রথম কাতার, আবার সুদেরও প্রথম কাতার, আছে না নাই? এরা হচ্ছে ইসলামের নাম দিয়ে মুনাফিকি করে। তো সেও মুনাফিকি করলো যে আমার দেখতে মনে হয় মুমিন, আসলে আমি মুমিন না, আমি মুনাফিক। বলল, ভাই, তো আমার এখন করবা কি? তো তোমার এখন আমি হত্যা করব। বলল, কেন, আমার দোষ কি?
লিমা তাকতুলুনি, আমারে কেন হত্যা করবা? কয়, ইন্নী আ'লামু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুক ওয়া আনা উবগিদু, আমি জানি রাসূলুল্লাহ তুমি যায়েদ রে হৃদয় দিয়া ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন। তুমি হত্যা করলে তোমাকে নবী কষ্ট পাবে, এজন্য তোমাকে এখন হত্যা করব। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, যায়েদ ইবনে হারেসা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিলেন। আহারে, মুনাফিকের খপ্পরে পড়ে গেছি, আমাকে হত্যা করে ফেলবে, নবীজির নূরের চেহারা আর কোনোদিন আমি দেখতে পাবো না। হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। ডানে তাকান, বামে তাকান, উপরে নিচে, কাউকে দেখেন না। পৃথিবীর কেউ জানে না জায়েদ বিপদে পড়েছে, পৃথিবীর কোনো সাহায্যের দরজা খোলা নাই। ও আমার ভাইয়েরা, বারুরকান্দির ভাইয়েরা, জোরে বলেন, পৃথিবীর কোনো সাহায্যের দরজা খোলা নাই, কিন্তু মুমিন বান্দা যে আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দেয়, পৃথিবীর কোনো সাহায্যের দরজা তার খোলা নাই, কিন্তু একটা দরজা সব সময় খোলা থাকে। জোরে বলেন তো, সেই দরজাটি কি? যায়েদ ইবনে হারেসা পৃথিবীর কারো কাছে সাহায্য চাইলেন না, তিনি তার গর্দানটাকে উপরের দিকে উঠালেন, রব্বুল আলামিনকে নির্দেশ করে একটা ডাক দিলেন, ইয়া গিথনি ইয়া রহমান। আল্লাহু আকবার। ও রহমান, বিপদে পড়ে গেছি, কেউ সাহায্য করার নাই। রহমান বলে ডাক দিয়েছি, মাবুদ, আপনি একটু সাহায্য করেন। সুবহানাল্লাহ পড়বেন না? তিনি আল্লাহকে ডাক দিলেন। ভাইরা আমার,
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে আমাদের মাহফিলে বিশেষ আকর্ষণ হযরত মাওলানা কারি মোহাম্মদ রিয়াজুল ইসলাম সাইফি ইনশাআল্লাহ কিছুক্ষণের ভিতরে তাশরিফ আনবেন। আমাদের বারুকান্দির মাহফিলে ইনশাআল্লাহ বিশেষ আকর্ষণ ইনশাআল্লাহ আমাদের মাঝে চলে এসেছেন এবং হুজুর সুন্দর নুরানি ইমানি আলোচনা করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে হুজুরের নুরানি আলোচনার ভিতরে বরকত দান করে, সকলে বলুন আমিন। এবং রিয়াজুল ইসলাম সাইফি সাহেব, দোকানে যারা আশেপাশে মুরব্বীরা, আপনাদের জন্য জান্নাতের বাগান সাজাইছে, ঠিক কি না? এই জান্নাতের বাগান কাদের জন্য? আমাদের জন্য। তা আপনারা যদি নিয়ামত থেকে যদি বঞ্চিত থাকেন তাহলে কিভাবে হবে? যারা এখনো পর্যন্ত দোকানপাট এদিক সেদিক, বাবার আমার বন্ধুরা, যারা এখনো পর্যন্ত এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, জান্নাতের বাগানের ভিতরে এসে বসুন। এবং আমাদের মাঝে বিশেষ আকর্ষণ চলে আসে, রিয়াজুল ইসলাম সাহেব সাহেব চলে আসছে ইনশাআল্লাহ। আলোচনা চলতেছে, জান্নাতি আলোচনা ইনশাআল্লাহ আরো হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।
ভাইরা আমার, হযরতে যায়েদ ইবনে হারেসা আল্লাহকে ডাক দিলেন। এদিকে মুনাফিক চিন্তা করলো, যদি তারে এখন আমি হত্যা করি তাহলে বাহিরে কেউ যদি থাকে আমাকে ধরে ফেলবে। দেখতে বাহিরে বের হলো কেউ আছে কিনা, খুঁজে দেখে কেউ নাই, মারা বড় সহজ। ফার্স্ট টাইম গুহার মধ্যে ঢুকলো জায়েদকে মারার জন্য। যেই না গর্দানের উপরে তরবারিটা উঠালো, কে যেন দূর থেকে গম্ভীর সুরে একটা ডাক দিল, ইয়া মুনাফিক লা তাকতুলহু, হে মুনাফিক তুমি তারে হত্যা করো না। সুবহানাল্লাহ পড়বেন না? মুনাফিক চিন্তা করলো, কি বাহিরে কাউকে দেখলাম না, আমারে ডাক দেয় কি? দৌড়ে বাহিরে গেল, খুঁজে দেখে কেউ নাই, চিন্তা করলো ভুল শুনছি। সেকেন্ড টাইম ঢুকলো, দ্বিতীয়বার তার গর্দানের উপরে যেই না তরবারিটা উঠালো, কে যেন আরো নিকট থেকে গম্ভীর সুরে ডাক দিল, ইয়া মুনাফিক লা তাকতুলহু আবাদা, হে মুনাফিক কশিন কালে তুমি তারে হত্যা করো না। সুবহানাল্লাহ পড়ো। মুনাফিক কয়, কি রে, একবার ভুল শুনি দুইবার ভুল হয় কেমনে? দৌড়ে বাহিরে গেল, তন্ন তন্ন করে খুঁজে দেখে কেউ নাই, কিন্তু অন্তরে বড় ভয়, কিরে আমারে ডাকে কি? সুবহানাল্লাহ পড়ে। থার্ড টাইম ঢুকলো, চিন্তা করলো এবার আর বাঁচায় রাখা যাবে না। তরবারিটা যেই না উঁচু করলো, কে যেন গুহার মুখে দাঁড়াইয়া ওই মুনাফিকের বাবার নাম, মুনাফিকের নাম উচ্চারণ করে ডাক দিল, ইয়া ফুলান লা তাকতুলু জাইদান আবাদান আবাদা। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। এ অমুকের ছেলে অমুক, কশিন কালে তুমি জায়েদকে হত্যা করো না। মুনাফিক কয়, আমারেও চিনে, আমার বাবারেও চিনে, এই লোকটা কি? দৌড়ে বাহিরে গেল, গিয়ে দেখে গুহার মুখে একজন সুদর্শন যুবক ধবধবে সাদা একটা ঘোড়ার মধ্যে বসে আছে, হাতের মধ্যে একটা খোলা তরবারি চকমক চকমক করছে, মাথার মধ্যে সবুজ পাগড়ি ঝলমল ঝলমল করছে। সুবহানাল্লাহ বলে। যেই না মুনাফিক বের হলো, বাম হাত দিয়ে তার চুল ধরলেন, ডান হাতের খোলা তরবারি দিয়ে এক আঘাত করে মুনাফিককে দুই টুকরা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। সুদর্শন যুবকটি ঘোড়া থেকে নামলেন, নেমে আস্তে আস্তে করে তিনি গেলেন গুহার মুখে। ভিতরে ঢুকে যায়েদ ইবনে হারেসার হাতের বাঁধন খুললেন, পায়ের বাঁধন খুললেন, কোলাকুলি করলেন। হযরত যায়েদ ইবনে হারেসা আশ্চর্যান্বিত হয়ে সারপ্রাইজ হয়ে বললেন, মান আনতা লিমা তানসুরুনি, ভাই তুমি কে, এই বিপদে আমার সাহায্য করতে এসেছো? আমি তো পৃথিবীর কারো কাছে সাহায্য চাই নাই। ভাইয়ের আমার, সুদর্শন যুবকটি ডাক দিয়ে বলল, ও জায়েদ, আমি পৃথিবীর কেউ না রে। তাহলে তুমি কে? বলে, আমি আল্লাহর নূরের ফেরেশতা, আমি আনা শাদীদুল কুওয়া জিবরাইল। সুবহানাল্লাহ। ও জিবরাইল, এই গুহাতে তুমি কেমনে আসলা? জিবরাইল ডাক দিয়ে বলল, জায়েদ রে, যখন তুমি বিপদে পড়ে গেলা, পৃথিবীর কারো কাছে সাহায্য চাও নাই, আমারে রহমান বলে আল্লাহকে যখন ডাক দিলা, আমি ছিলাম সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহায়। রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওরে জিবরাইল, যায়েদ ইবনে হারেসা বিপদে পড়ে গেছে, আমার রহমান বলে ডাক দিয়েছে, এই মুহূর্তে তুমি তায়েফে যায়েদ রে সাহায্য করার জন্য চলে যাও। সুবহানাল্লাহ। ফার্স্ট টাইম যখন তোমাকে হত্যা করবে, আমি ছিলাম সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহায়, মুনাফিক তোমাকে হত্যা করবে, চিন্তা করলাম বেটা মুনাফিক হত্যা করা এত সহজ না। প্রথম একটা ধমক দিলাম, সিদরাতুল মুনতাহায় বসে মুনাফিক ভয় পেয়ে গেল। দ্বিতীয়বার যখন তোমাকে মারবে, তখন আমি ছিলাম দ্বিতীয় আকাশে, আরেকটা ধমক দিলাম। তৃতীয়বার যখন তোমাকে মারবে, গুহার মুখে আমি চলে আসলাম, এসে তার একটা ধমক দিলাম, মুনাফিক বের হলো, সাথে সাথে তার গর্দানটা দুই টুকরা করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে ভাইরা বলেন, যদি বিপদে পড়ে যান, আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দেন, সে আল্লাহ এখনো জিব্রাইল পাঠাইয়া সাহায্য করতে পারে কি পারে না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? ক্ষমা চাও ডুবে যদি পাপ দরিয়ায়, ক্ষমা করে দিবে প্রভু অসীম কৃপায়। আল্লাহ আল্লাহ বলে সবই দেওয়ানা, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? পড়েন আমিন। দ্বিতীয় পুরস্কার আল্লাহ পাক ঘোষণা করছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দিবে। 2 নম্বর পুরস্কার আল্লাহ ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
রব্বুল আলামিন বলছেন, জীবনে কম বেশি গুনাহ আমাদের আছে, কিন্তু কেউ যদি আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দেয়, আল্লাহ 2 নম্বর পুরস্কার দিবেন, জিন্দেগির যত গুনাহ সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, আমাদের জীবনে গুনাহ আছে না নাই? গুনার কথা জানেন একজন, তিনি কে? আপনার গুনার কথা আপনার বিবি জানে না, আপনার বিবির গুনার কথা আপনি জানেন না, কিন্তু আমার আল্লাহ জানেন। যদি আপনি আল্লাহকে ভয় করে আজ থেকে ওয়াদা করেন আর কোনো গুনাহ করব না, আল্লাহ পাক 2 নম্বর পুরস্কার দিবেন, জিন্দেগির সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। শুধু কি মাফ করবে নাকি? না, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, বান্দা তুমি যদি এই ইরাদা করো, এই ইচ্ছা করো আমি আর গুনাহ করব না, তাহলে শুনে রাখো আমি তোমাকে আরেকটা পুরস্কার দিব, সেটা হলো জিন্দেগিতে যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহগুলোকে আমি নেক দ্বারা পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়। পড়েন আমিন। আল্লাহ পাক আপনার গুনাহ মাফ করে দিবে। 3 নম্বর পুরস্কার আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। যে ব্যক্তি আমি আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দিবে, আমি রব্বুল আলামিন ওই বান্দার প্রেমে আমি নিজেই পড়ে যাব। সুবহানাল্লাহ পড়েন। আপনি আল্লাহর প্রেমে পড়া লাগবে না, আপনি যদি গুনার কাজ ছেড়ে দেন আল্লাহ নিজে আপনার প্রেমে পাগল হয়ে যাবে। এজন্য গুনার কাজ ছেড়ে দেওয়ার দরকার আছে না নাই? 4 নম্বর পুরস্কার, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যে ব্যক্তি আমার আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দিবে, 4 নম্বর পুরস্কার ঘোষণা করা হচ্ছে, দুনিয়া এবং আখিরাতে রব্বুল আলামিন তার মর্যাদাকে আল্লাহ পাক আকাশ সমান করে দিবেন। ভাইরা আমার, আমরা মনে করি দুনিয়াতে শুধু সম্মান, ইজ্জত শুধু চেয়ারম্যান, শুধু ইজ্জত সম্মান শুধু মেম্বারে, এমপি, মন্ত্রীতে, আসলে এগুলাতে সম্মান আছে। কিন্তু যখন ইনসাফের সাথে সমাজ চালাবে, চেয়ারম্যানের সম্মান, মেম্বারের সম্মান, এমপির সম্মান, প্রধানমন্ত্রীর সম্মান বাড়াই দিবে একজন, তিনি কে?
কিন্তু যখন জনগণের উপর নির্যাতন করবে, কখনো ফুলের মালা আমরা দেখি, কখনো জুতার মালা, কি বলেন, ঠিক কি না? এটাতে আসলে প্রকৃত সম্মান নয়। প্রকৃত সম্মান কোথায়? আল্লাহ পাক বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। রব্বুল আলামিন বলেন, যে বান্দা আমি আল্লাহকে ভয় করে গুনার কাজগুলো ছেড়ে দিবে, আমি রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে তার মর্যাদাকে বাড়াই দিব। সুবহানাল্লাহ বলেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম শুনেছেন আপনারা? ইসলামের মুয়াজ্জিন বলা হয়, ইসলামের মুয়াজ্জিন বলা হয়। উনি ছিলেন বড় কালো মানুষ, হাবশি গোলাম বলা হয় ওনাকে। লোকটি ছিল বড় কালো, কিন্তু অন্তরে ছিল বড় আলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন আল্লাহ পাকের দিদারের জন্য তিনি যখন মেরাজ করতে গেলেন, নবী শুয়ে আছেন, তিনি শুয়ে আছেন বাইতুল্লাহ হেরেমের চত্বরে। জিবরাইল আগমন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে সালাম জানিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। নবী শুয়ে আছেন হেরেম শরীফে, জিবরাইল আগমন করলেন।